রিয়েল লাইফ এই দাবাং অফিসারকে দেখুন। দু হাজার সতেরো সালে WBCS এ রাজ্যে ফার্স্ট হন প্রশান্ত বর্মন। তারপর আলিপুরদুয়ারের কালচিনিতে BDO হিসেবে পোস্টিং। হঠাৎ এক রাতে তার কোয়ার্টারে কয়েকজন হামলা চালায়। উনি বললেন ষড়যন্ত্র। কিছুদিন পরেই ডাক্তারকে মারধরের অভিযোগ ওঠে ওনার বিরুদ্ধে। উনি বললেন রাজনৈতিক ষড়যন্ত্র। তারপর জলপাইগুড়ি জেলার রায়গঞ্জে একদিন মহিলারা রাস্তার দাবিতে আন্দোলন করছিলেন। সেখানে গিয়ে এই দাবাং BDO অফিসার বলেন, লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছেন তো, রাস্তাও পাবে, মানে বিনামূল্যে টাকা পাচ্ছ, তাই আপনার নাগরিক অধিকার বন্ধ। ধমক দেওয়া সেই ভিডিও ভাইরাল হয়,
আপনাদের ট্যাক্স ফ্রি, জল ফ্রি, সব ফ্রি। আপনারা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন, রাস্তাও আপনাদের হবে, সহ্য করতে হবে না এখানে।
আর তারপর থেকেই দাবাং BDO হিসেবে পরিচিত এই প্রশান্ত বর্মন। এদিকে প্রশান্ত বর্মন কিভাবে চাকরি পেলেন সেই মামলা ন বছর ধরে চলছে হাইকোর্টে। ইন্দ্রজিৎ ঘোষ আরটিআই করে জানায় উনি প্রিলিমিনারিতে পেয়েছিলেন তেরো নম্বর। হ্যাঁ, ঠিকই শুনছেন, তেরো নম্বর, মানে ফেল করেছিলেন। ইংরাজিতে পেয়েছিলেন শূন্য, পরে সেটা বেড়ে হয়ে যায় একশো বাষট্টি। উনি প্রিলিমিনারিতে ফেল করার পর মেন পরীক্ষায় কিভাবে বসলেন সেটা কারোর পক্ষে বলা সম্ভব নয়। আর মজার বিষয় কি জানেন, উনি সেই বছর WBCS পরীক্ষায় রাজ্যের প্রথম হয়েছিলেন। তখন উনি যে ইংরেজিতে শূন্য পেয়েছিলেন তা এখন ওনার ইংরেজি দেখলেও আপনি বুঝতে পারবেন।
রাস্তা কখনো সলিউশন হতে পারে না। যে এখানে পোলট্রির ফার্ম আছে, উনি ক্লিন হয়নি সেখান থেকে।
যাই হোক, এবার আসি মূল ঘটনায়। অগস্ট মাসে BDO সাহেবের নিউটাউনের ফ্ল্যাট থেকে সোনা চুরি হয়। তার সন্দেহ ছিল তার কাজের লোক অশোক কর সোনা চুরি করে স্বপন কামিল্যার দোকানে বিক্রি করেছে। উনি ওনার দলবল সরকারি নীলবাতি গাড়ি নিয়ে স্বপন কামিল্যার মেদিনীপুরের বাড়িতে হানা দেয়। সেখানে তাকে না পেয়ে পরে সল্টলেকের দোকান থেকে তাকে ও দোকানের মালিককে জোর করে গাড়িতে তুলে নিয়ে যায়। কিছুক্ষণ জিজ্ঞাসাবাদের পর দোকানের মালিককে ছেড়ে দেওয়া হয়। আর পরের দিন স্বপন কামিল্যার বাড়ির লোক বিধাননগর থানায় নিখোঁজ ডায়েরি করতে এলে পুলিশ জানায় নিউটাউনের খালের ধারে এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার হয়েছে। বাড়ির লোক সেই ব্যক্তির ছবি দেখে কনফার্ম করে সেটাই স্বপন কামিল্যা। ময়নাতদন্তের রিপোর্টেও পরিষ্কার যে তাকে পিটিয়ে খুন করা হয়েছে। একজন সাধারণ স্বর্ণকারের এটাই অপরাধ ছিল যে তিনি ভুল সময় ভুল মানুষের কাছ থেকে ভুলভাবে সোনা কিনেছিলেন। এবার এখন এটা দেখার বিষয় যে স্বপন কামিল্যার বাড়ির লোক কি ন্যায় বিচার পাবেন। এদিকে BDO সাহেব গ্রেপ্তার হওয়ার আগেই anticipatory bail নিয়ে নিয়েছেন। পরে হাইকোর্ট জানায় জামিনের জন্য যে গেস্ট হাউসের বিল উনি দিয়েছিলেন তা জালি, মানে বারাসাত কোর্ট এই ফেক ডকুমেন্ট দেখেই আগাম জামিন দিয়ে দিয়েছে। দেখুন, উনি সাদা খাতা জমা দিয়ে WBCS এ প্রথম হয়ে গেছেন, আর একটা গেস্ট হাউসের বিল নকল করে দিতে পারবেন না। বারাসাত আদালত হয়তো ওনাকে খুব সহজ সরল সরকারি অফিসার ভেবেছেন। পরে তৃণমূলের কোচবিহারের ব্লক সভাপতি সজল সরকারকে গ্রেপ্তার করা হয়। সরকার পক্ষের আইনজীবী আদালতে দাবি করেন যে স্বপন কামিল্যাকে মারধরের দিন বিডিওর গাড়ির চালক রাজু ঢালি তার মোবাইলে সেই ঘটনার ভিডিও করেছিলেন, আর সেই ভিডিওতে তৃণমূল নেতা সজল সরকারকে দেখা গেছে। এছাড়াও সজল সরকারের মোবাইলের লোকেশন নিউ টাউনেই দেখাচ্ছে।
এবার হাইকোর্ট এই প্রশান্ত বর্মনকে স্যারেন্ডার করার নির্দেশ দিয়েছে, কিন্তু দাবাং অফিসার পলাতক। যাই হোক, এবার ছোট্ট করে বলি অ্যাকচুয়ালি কি হয়েছে। এই প্রশান্ত বর্মন টাকা দিয়ে একটা বিডিওর চাকরি কিনেছেন, এবার সেই টাকা তো তুলতেও হবে। এবার উনি করতেন দেদার দুর্নীতি। কেন বলছি? কোচবিহারের কিছু কন্ট্রাক্টররা ছিলেন যারা প্রশান্ত বর্মনের বন্ধু, আর কিছু কন্ট্রাক্টররা অভিযোগ করতেন যে কাজ করার পরেও কয়েক বছর ধরে তাদের টাকা আটকে রেখেছে এই বিডিও, যার পরিমাণ সাত কোটির বেশি। This guy turn corruption into full time job. এবার সেই সমস্ত দুর্নীতির টাকা থাকতো এই নিউ টাউনের ফ্ল্যাটে, যে কারণে উনি কোচবিহার থেকে প্রত্যেক সপ্তাহে এই ফ্ল্যাটে আসতেন। দেখুন, বেশি টাকা না থাকলে কেউ অত দূর থেকে নিউ টাউনে ঘুমোতে আসবে না। এবার সেই টাকা বা সোনাদানা থেকে কাজের লোক অল্প একটু সোনা চুরি করে বিক্রি করে দেয়। দেখুন, সোনাটা যদি স্বচ্ছ হতো তাহলে কিন্তু উনি থানায় অভিযোগ করতেন, কিন্তু এক্ষেত্রে তো সেটা করা যাবে না। তাহলে আবার এত সোনা কোথা থেকে এলো, এত টাকা কোথা থেকে এলো, সেই প্রশ্ন চলে আসবে। তাই উনি নিজে তদন্ত নেমে পড়েন। এবার যখন সমস্তটা জানতে পারে তখন তাদের শায়েস্তা করতে এই তৃণমূলের ব্লক সভাপতি ও কয়েকজনকে ডাকেন। এবার এখানে এই ব্লক সভাপতিরও ভাগের টাকা থাকতে পারে, বা তাকে হয়তো ভালো সম্পর্কের বিনিময়ে ডেকেছে, বা অল্প কিছু টাকা দেওয়ার জন্য হয়তো ডেকেছে। এবার তারা স্বপন কামিলাকে মারতে মারতে মেরেই ফেলেছে। ফলে এই কেঁচো খুঁড়তে গিয়েই বড় কেউটিটা বেরিয়ে আসে। তবে এবার প্রশ্ন হচ্ছে এখন কি হবে? উত্তর, তদন্ত চলছে, আদালত ঠিক বিচার করবে, কিন্তু সেটা কতদিনে হবে তা কেউ বলতে পারবে না। দেখুন, আমাদের রাজ্যে ও দেশে বিচারপতিদের অভাব আছে, কোর্ট বা আদালতের অভাব আছে, কিন্তু আমাদের প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী কি করছেন? মন্দির তৈরি। ফলে একটা কেস হলে তার রায় যে দশ কুড়ি বছর পর বেরোবে সেটাই স্বাভাবিক। আপনার কি মনে হয় কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।